ভোটাধিকার যাত্রা হোক কিংবা ভোটারদের অধিকার সুরক্ষার জন্য এসআইআর হোক অথবা অনুপ্রবেশ হোক, আর এই সবেতে রাজনীতির গন্ধ যখন ম ম করছে, তখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার আরো একটি আলোচ্য বিষয় রয়েছে, তা হচ্ছে the Bengal files. এই the Bengal files, যা ট্রেলার মুক্তির পরেই নানান প্রশ্ন উঠেছে, সময়টা কি সত্যি এটা বেছে নেওয়ার কারণ ঠিক কি হতে পারে? কেন উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্টের ঘটনা ঠিক একইভাবে দু হাজার পঁচিশের ষোলোই আগস্ট ফিরিয়ে আনা হচ্ছে, এ নিয়েও বিস্তর মত পার্থক্য রয়েছে। আর আমি এখান থেকে ঝন্টুদার কাছে আসাবার চেষ্টা করবো, কারণ ঝন্টুদা প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কো রিলেটেড এই মুহূর্তে অন্তত বিরোধীরা তাই মনে করছে।
দেখো তিথি, বাঙালি হিসেবে আমার যেমন গর্ব আছে, স্বাধীনতা সংগ্রামে আমার একটা বড় অংশীদারিত্ব ছিল। ভারতবর্ষে আমরা সবচেয়ে বেশি রক্তক্ষরণ করেছে, আমাদের আমাদের রক্তক্ষরণ হয়েছে, কিন্তু আমাদের অঙ্গচ্ছেদ হয়েছে, এই দুঃখটাও আছে। সেই দুঃখটা একদম প্রবাহিত ধারার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে আমার প্রত্যেকটা প্রজন্মকে আমাদেরকে শঙ্কিত করে, আশঙ্কিত করে, দুঃখ দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমার এই ইতিহাসটাকে জাগরণ করে আজকে এই মুহূর্তে আমার সমস্যার সমাধান করতে চাইছে কেউ কেউ, নাকি আমাকে নিয়ে আরেকটা রাজনৈতিক দুর্বিপাক পাকে পৌঁছতে চাইছে? প্রশ্নটা এখানে গিয়ে, বাঙালির ক্ষরণ যতটা স্বাধীনতার আগে হয়েছে, বাঙালির ক্ষরণ স্বাধীনতার পরে স্বাধীন ভারতবর্ষের স্বাধীন ভারতীয় অবাঙালি ভারতবর্ষের যারা কেন্দ্রে শাসন করছে, কংগ্রেস বলো, আজকে বিজেপি বলো বা অন্য সরকার, তারা করেছে। ফলে প্রশ্নটা হচ্ছে, আজকে এই ইতিহাসগুলো কবর থেকে তোলার অর্থ কি বাঙালি শ্রীবৃদ্ধি করা, নাকি বাঙালিকে নিয়ে নতুন একটা দুর্বিপাক পাকে পৌঁছানো? এটা আমার একটা বড় প্রশ্ন। বাঙালির কি সুরাহা হবে বলো দেখি? আজকে বাঙালি ঘরে বাইরে সব জায়গায় মার খাচ্ছে।
হুম
তো তিথি, আজকে বাঙালির উচ্চ কলেজ, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বেরোয়নি পশ্চিমবঙ্গে। যে বাঙালি পশ্চিমবঙ্গের যারা শাসক তৃণমূল বলছে বাঙালির দরদি, বাঙালি অস্মিতা নিয়ে সারা ভারতবর্ষে আন্দোলন করছে, তারা বাঙালি গোড়া কেটে আগায় জল ঢালছে। আর ভারতবর্ষে যারা সরকারে আছে স্বাধীনতার পরে একের পর এক বাংলার থেকে তার প্রাপ্য অধিকারকে ছিনিয়ে নিয়েছে। তুমি মাসুল মাসুল সমীকরণ নীতি কংগ্রেস ছিনিয়ে নিয়ে চলে গেছে। আর আজকের যারা কেন্দ্রে বসে আছে তাদের তো প্রশ্নই ওঠে না, বাঙালি তাদের এক চোখা বিষ। আমি বলছি যে রাজনীতি বাঙালিকে কুড়ে কুড়ে খাচ্ছে, তোমার এই কথাটা সঠিক। কেউ বাঙালির ভালো চায় না। তাই বাঙালি রাজনীতির পিয়নক পুতুল হয়ে আজকে এই যে বেঙ্গল ফাইল, আমি তোমাকে বলছি বেঙ্গল ফাইলে বাঙালির ইতিহাস কতটা উঠবে, বাঙালি কতটা মেরুদণ্ড সোজা করতে পারবে, তার চাইতে বড় হচ্ছে বাঙালি কি নতুন রাজনৈতিক পাকে পড়বে, নতুন ন্যারেটিভের ফাঁদে পড়বে।
হুম বেশ বেশ ঝন্টুদা, ঝন্টুদা এখান থেকেই আমি একটু বিশ্বজিৎ বাবুর কাছে আসবার চেষ্টা করবো, কারণ the Bengal ফাইলের ট্রেলার তো আমি আপনি আমরা সবাই দেখেছি, কারণ জানিয়ে তর্ক বাড়ে তাতে আমরা আরো বেশি করে খুঁজবার চেষ্টা করি যে কেন তর্ক হচ্ছে, কেন বিতর্ক হচ্ছে, কেন রাজনীতির গন্ধ পাওয়া যাচ্ছে। দুটো লাইন খুব ভীষণভাবে দাগ কেটে গিয়েছে, লেখা হচ্ছে একদম ট্রেলারের শেষে, if Kashmir hurt you Bengal will haunt you, মানে কোথাও একটা সেই খুঁড়ে খুঁড়ে রাজনীতির সেই ইন্ধনটাকে জোগানো হচ্ছে বলেই এই তর্ক বিতর্ক।
দেখো, এক্ষেত্রে আমি একদম পরিষ্কার মনে করি যে শিল্পীর স্বাধীনতা থাকলে সে সিনেমা করতে পারে আর্টিকেল নাইনটিন ওয়ান এতে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে উনিশের দুই ধারা রিজনেবল রেস্ট্রিকশনটা তার মনে রাখা উচিত।
ঠিক,
এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় রাজ্যের যে অবস্থা, সেই অবস্থাতে রাজ্যের পরিস্থিতি সঠিক রাখাটা দায়িত্ব, সেই কারণে সেই দায়িত্বটা পালন করা উচিত। রাজ্য সেই জায়গা থেকে এই কাজটা করেছে, কারণ পশ্চিমবঙ্গের অবস্থাটা এখন এরকম একটা কমিউনাল টেনশন, বাইপোলার পলিটিক্স, তার মাঝখানে বাঙালির কোনো উপকার হবে না। আর কারা করছে? সেন্ট্রাল বোর্ড অফ সার্টিফিকেশন, যেখানে দশজন মেম্বার আছে, এই দশজনই হচ্ছে বিজেপি মনস্ক, কেউ বিজেপি দল করে বা করতো আগে, এবং তাদের বিভিন্ন ধরনের সংযোগ রয়েছে। আমি সে কথা বলছি না, শিল্পের স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু একই সঙ্গে যে কেন্দ্রীয় সরকার তার যে প্রতিনিধি বলে বাংলা ভাষা নয় এবং বাংলা বাঙালিদেরকে নিয়ে তাদের যে আক্রমণ, সেখানে বাংলা ফাইলস তখনই তৈরি হবে যখন মণিপুর ফাইলস তৈরি হবে, যখন গুজরাট ফাইলস তৈরি হবে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ফাইলসগুলো খুলুক, তারপরে বাংলায় আসবে। বাঙালিকে এইভাবে আঘাত করলে বাংলা এবং বাঙালি সেটা মেনে নেবে না।
ঝন্টুদা শুনবো খুব সংক্ষেপে।
হ্যাঁ, শিল্পীর স্বাধীনতা একদম বিশ্বজিৎবাবু ঠিক বলেছে, কিন্তু আবারও বলছি, শিল্পীর স্বাধীনতা মানে জীবন জীবন বিমুখ উল্লাসিকতা নয়। জীবন বিমুখ উল্লাস শিল্পের স্বাধীনতাকে পারমিট করে না তিথি। ফলে নতুন প্রজন্ম বাঙালি নতুন ভাবে ভাবুক, এমন শিল্পের স্বাধীনতা বাঙালিকে দেখানো হোক, যাতে বাঙালি স্বাধীনতার আগের ভারত গঠনের বাঙালি যেন ফিরে আসে। আমি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলছি, যেই আসুক বাঙালিকে পথ দেখাক, কারণ সত্যিকারে বাঙালি আজকে
বেশ, আমি আমি
ঝন্টুদা এর আগে সত্যজিৎ রায় দেখিয়েছে, ঋত্বিক ঘটক দেখিয়েছে, মৃণাল সেন দেখিয়েছে।
পথহীন। একদম
বাঙালিকে আলাদা করে বাংলা চেনাতে হবে না, এবং সিনেমার জগতে পুরো বাংলা নয়, ভারতকে সারা বিশ্বে নিয়ে গেছে এইসব বাঙালিরা।
ঠিক,
সন্দীপাদি, আপনার কি মনে হয়?
একদম
না, মানে এই যে সিনেমা নিয়ে আলোচনা করছি, মানে ডেফিনেটলি কোনো সিনেমার উপর এরকমভাবে ব্যান লাগানো উচিত নয়, এক প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেককে একটু দায়বদ্ধ হতে হবে, একটু ইয়ে হতে হবে যে কোন জিনিসটা করলে সমাজের পক্ষে ভালো, কোন জিনিসটা করলে না। আমি ডেফিনেটলি উস্কানিমূলক কোনো বক্তব্য বা উস্কানিমূলক কোনো কিছু এরকম রাখবো না সমাজে, যেগুলো যে পুরনো ক্ষতগুলো আছে সেগুলোতে নুন ছেটায়। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে এই যে সিনেমা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, তর্ক বিতর্ক হচ্ছে, আরো হাইপ বাড়বে, তাতে আখেরে লাভ হবে কার? আখেরে লাভ হবে সে প্রোডাকশন কোম্পানির, প্রডিউসারের, অ্যাক্টারদের, তারা আরো বেশি করে সিনেমা পাবে।
একদম।
আমাদের তো কথা বলতে হবে যে ইউএস থেকে যাদেরকে অনুপ্রবেশকারী যেসব ভারতীয়দেরকে পায়ে শেকল পরিয়ে পাঠাচ্ছে ভারতের মধ্যে, তাদের অধিকাংশই গুজরাটি কেন?
বেশ, আমি এখান থেকে একদম লাস্ট প্রশ্ন আজকের আলোচনায় সুপ্রিয়দার কাছে যাওয়ার চেষ্টা করবো। দেখুন, কলকাতায় কি হয়েছে উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট, যা যা ঘটেছে সবটাই সকলের জানা, এবং তারপরে দাঁড়িয়ে এই সময় যা ঘটেছে তা ঘটেছে, কিন্তু সেটাকে আবার নতুন করে উজ্জীবিত করবার যে অভিযোগ বা সময়ের সাপেক্ষে বা সময়ের কথা বলা হচ্ছে, আপনার কি মনে হয়?
আমার যেটা মনে হয়, তুমি একটা কথা মাথায় রাখবে, আমরা সেই জিনিসগুলো সব থেকে বেশি মনে রাখি যেগুলো আমরা ভিজুয়াল মানে দেখতে পাই, কানে শোনার থেকেও বেশি আমাদের মনে সেগুলো থাকে যেগুলো আমরা দেখতে পাই।
আচ্ছা,
আজকের জেনারেশনের কাছে ষোলোই আগস্টে গোপাল চক্রবর্তী থেকে শুরু করে আমাদের যা যা জেনোসাইডের ঘটনা, গোপাল গোপাল মুখার্জি থেকে শুরু করে জেনোসাইডের যে ঘটনা, মুসলিম লীগের কী রোল ছিল, এই প্রত্যেকটা জিনিস কানে শোনা থাকলেও থাকতে পারে, কিন্তু তার ডিটেলিং সম্বন্ধে তাদের কোনো আইডিয়া নেই।
মুখার্জি, গোপাল মুখার্জি,
আমার মনে হয় যে তাদের অধিকার আছে এটা জানা সম্বন্ধে।
একটা লাইন বলবো তারপর।
কিন্তু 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 এটাও সত্যি, যেখানে একজন শিল্পীর কথা এখানে বলা হচ্ছে, যখন বামপন্থী জমানায় একাধিক শিল্পের নাম করে তাদের আমাদের এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বাইরের কোনো হিরোদের তাদের হিরোইজম দেখানোর জন্য এখানে যখন আর্টের নাম করে কোনো মানে শিল্প স্থাপন করা হয়েছিল, তখন কিন্তু এই ধরনের বক্তব্য উঠে আসে না। তখন ঝন্টু দ্বারা বলেন না যে কেন কেন মানে ইন্ডি ভারতবর্ষের মধ্যে থেকে বিবেক কি অগ্নিহোত্রী না কি নাম ওনার, ডাইরেক্টর না প্রডিউসার, তিনি যদি এই মানে যে এই মানে সিনেমাটা করছেন, তার উপরে হচ্ছে প্রশ্ন আসে যে তাহলে বাঙালিদেরকে বাংলা চেনাতে হবে না, কিন্তু যখন বৈদেশিক নেতাদেরকে নিয়ে এখানে বিভিন্ন নাট্য উৎসব হয়েছে, বিভিন্ন সময় চলচ্চিত্র উৎসব হয়েছে, তখন কিন্তু ঝন্টু দ্বারা এই কথা বলতে পারেননি,
হুম, বিবেক অগ্নিহোত্রী। বেশ ঝন্টুদা ওয়ান লাইনার প্লিজ,
না না আমি একটা
তখন বলেন না।
আমি আসবো, সন্দীপাদি আসবো, ঝন্টুদা ওয়ান লাইনার প্লিজ।
ওয়ান লাইন।
বাম বামেদের সময় পশু খামার ব্যান্ড হয়েছিল বলে আমরা ছাত্র রাস্তায় নেমেছিলাম, জেনে রাখো, পুলিশের লাঠি খেয়েছিলাম, পশু খামার ব্যান করে দিয়েছিল বামেরা। এখানে হারবার্ড ব্যান করে দিয়েছিল বামেরা, হারবার্ড।
বেশ, আমি সন্দীপাদির কাছে ওয়ান লাইনার আসবো, ঝন্টুদা প্লিজ।
হ্যাঁ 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 আমি যেটা বলতে চাইছি যে বিবেক অগ্নিহোত্রী তার আগে যেটা বানিয়েছেন যেটাকে আমরা অ্যাকচুয়ালি প্রোপাগান্ডা সিনেমা বলি, আমি নিজেও দেখেছি কিন্তু তারপরে বলবো প্রোপাগান্ডা। সেই সিনেমা থেকে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় হয়েছে, একটা কাশ্মীরি পণ্ডিতকেও কি দিল্লির বুকে বা এই ভারতের কোনো মাটিতে ওরা কোনো নির্বাসনের জায়গা করে দিয়েছেন বা কোনো দিয়েছেন না? মন ডক্টর মনমোহন সিং আস্ত একটা কলোনি তাদের জন্য তৈরি করে দিয়েছিলেন।